একজন সাধারণ নাগরিকের প্রশ্নের উত্তর দেব আজকের এই ভিডিওর মাধ্যমে। সে বলেছে, আমি একজন সাধারণ নাগরিক, আপনি বলবেন কি বাংলাদেশের এই নোংরা রাজনীতি থেকে দূরে থাকতে চাই, কিন্তু কোনোভাবেই পারি না, বাট কিভাবে সম্ভব, পরামর্শ চাই। তো দেখুন, আপনি একজন সাধারণ নাগরিক হিসেবে বাংলাদেশের নোংরা রাজনীতি থেকে দূরে থাকতে চাইলে কিছু বিষয় মেনে চলতে হবে বা মেনে চলতে পারেন, যা আপনাকে মানসিক শান্তি এবং নিজের উন্নয়নে সাহায্য করবে। ওকে, তো আমি তার ভেতরে এক নম্বর যে বিষয় বলবো সেটা হলো রাজনৈতিক আলোচনা থেকে বিরত থাকুন। যেসব জায়গায় রাজনৈতিক মনোমালিন্য বেশি হয় সেসব জায়গায় নিজেকে কম নিয়ে যান। সামাজিক মিডিয়ায় বা দৈনন্দিন জীবনে রাজনীতি নিয়ে অতিরিক্ত আলোচনা বা বিতর্কে না পড়াই ভালো। দ্বিতীয় যে বিষয় সেটি হলো নিজের কাজ ও জীবনের প্রতি মনোযোগ দিন। নিজের শিক্ষা, কর্মজীবন, পরিবার ও সামাজিক দায়িত্ব পালন করুন। নিজেকে উন্নত করার উপর বেশি ফোকাস রাখুন। কেমন? তিন নম্বর যে বিষয় সেটি হলো সতর্ক থাকুন তথ্য গ্রহণে। রাজনৈতিক বিষয়ে নানা ভুল তথ্য বা অপপ্রচার থেকে দূরে থাকুন। বিশ্বাসযোগ্য উৎস থেকে তথ্য নিন এবং নিজের মতো তৈরি করুন। ওকে, বা নিজের একটা মতামত আছে না, সেই মত তৈরি করতে পারেন। চার নাম্বার হলো সদয় ও দায়িত্বশীল নাগরিক হন। ভোটার হিসেবে দায়িত্বশীল হন, নিজের এলাকার উন্নয়নে কাজ করুন, কিন্তু ব্যক্তিগত স্বার্থের বাইরে রাজনৈতিক সংঘর্ষ এড়িয়ে চলুন। পাঁচ নাম্বার হলো সামাজিক কাজ ও কমিউনিটি সার্ভিসে যুক্ত হন। রাজনীতির বাইরে জনগণের কল্যাণে কাজ করলে মানসিক শান্তি পাবেন এবং নেগেটিভ রাজনীতির প্রভাব কম পড়বে। ছয় নম্বর যে বিষয় সেটি হলো মানসিক শান্তির জন্য হবি বা শখ পালন করুন। বই পড়া, খেলাধুলা, মেডিটেশন বা অন্য কোনো কার্যকলাপে মনোযোগ দিন। আপনি কি মানে বুঝতে পেরেছেন আমি কি বলেছি? যে যদি এই বিষয়গুলো আপনি মেনে চলেন, আপনি কি আরো বিশেষ কিছু জানতে চান? মানে যে কিভাবে আপনি আহ একদম টোটালি রাজনীতি থেকে বাইরে থাকবেন? তো দেখুন, আরো কিছু পয়েন্ট আপনাকে যোগ করে দিই। যেমন নিজেকে ইতিবাচক মানুষের সঙ্গে ঘিরে রাখুন। যারা রাজনীতি নিয়ে নেতিবাচক বা অপ্রয়োজনীয় বিতর্ক করে তাদের থেকে দূরে থাকুন। ইতিবাচক ও নির্মাণমূলক মানুষদের সঙ্গে সময় কাটান, এতে খুবই আপনার ভালো লাগবে।
আট নম্বর হলো রাজনৈতিক সংবাদের অতিরিক্ত স্রোত থেকে বিরত থাকুন। বারবার রাজনীতির খবর পড়া বা টেলিভিশনে সেই খবর দেখা, হ্যাঁ, মানসিক চাপ বাড়াতে পারে। তাই সময় নির্ধারণ করে মাত্র প্রয়োজনীয় খবরটুকু দেখুন। সারাদিনের ভিতরে হয়তো দুইবার, সকালে এবং রাতে একটু খবর দেখলেন দশ মিনিট দশ মিনিট করে, হ্যাঁ না। এরপর নয় নম্বর হলো শান্তিপূর্ণ সমাধানের দিকে মনোযোগ দিন। কোনো রাজনৈতিক মতবিরোধ থাকলে আক্রমণাত্মক না হয়ে আলোচনা ও বোঝাপড়ার মাধ্যমে সমাধান খুঁজুন। দশ নম্বর হলো নিজের মূল্যবোধ ও নৈতিকতা বজায় রাখুন। নিজের আদর্শ, ন্যায়ের পথে চলা ও সমাজের কল্যাণ চিন্তা করলে রাজনীতির কুপ্রভাব থেকে দূরে থাকা সহজ। আশা করি আপনি অত্যন্ত সুন্দরভাবে এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখেছেন এবং এইগুলো মেনে চলবেন। এবং যারা এই ধরনের প্রশ্নের উত্তর এতদিন খুঁজতেছিলেন, ইতিমধ্যে আপনারা তার উপরে একটা সুন্দর পরামর্শ পেয়ে গেলেন এই পরামর্শ টিভির মাধ্যমে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।